আমার ছাদে একটি নতুন আবিষ্কার, সেটি হচ্ছে বিকুইনহু মরিচ। এটি ব্রাজিলের একটি নাগা মরিচ। এর সাইজটা আমাদের দেশীয় মরিচ থেকে পুরোই উল্টা এবং অনেকটাই ভিন্ন। এটি মূলত টিউব আকৃতির হয়ে থাকে এবং আমার এই জাতটি হচ্ছে হলুদ। বাংলাদেশে এই একই জাতের মরিচ তিনটি রঙের হয়ে থাকে, একটি হচ্ছে হলুদ, একটি কালো এবং একটি লাল। আমার এই জাতটি দেখছেন এখন সাদা দেখাচ্ছে, কিছুদিন পরে এই মরিচটি কিন্তু পেকে হলুদ হয়ে যাবে। এরপরে যে কালো মরিচটি আছে সেটিও কিন্তু, যদিও আমার এই ছাদে নেই, খুবই দ্রুত সংগ্রহ করার ইচ্ছা আছে, সেগুলো কিন্তু পেকে কালো হয়। আমার শুধুমাত্র বিকুইনহু নয়, আরও কিন্তু কিছু মরিচ আমি ইতিমধ্যে সংগ্রহ করেছি, যেগুলো আকার আকৃতি আমাদের দেশীয় মরিচ থেকে অনেকটাই ভিন্ন এবং যেগুলো স্বাদে এবং ঘ্রাণে খুবই প্রশংসা ছড়িয়েছে বাংলাদেশে। আমি চেষ্টা করছি সেই মরিচগুলো সংগ্রহ করার এবং আরেকটা বিষয়, সেগুলো একটু বড় জায়গায় দেওয়া, যেন প্রচুর পরিমাণে ফলন পাই এবং সেই ফলন দেখাতে পারি আপনাদের এবং পরিবারকে ভালো কিছু মরিচ উপহার করতে পারি। এবং মরিচ গাছে মূলত এই আগাছার বিষয়টি আপনাদের খুবই লক্ষ্য রাখা উচিত, কারণ আগাছায় কিন্তু মরিচ গাছের পুষ্টি প্রচুর পরিমাণে শেষ করে দেয়, যার ফলে মরিচের পর্যাপ্ত ফলন আপনারা পান না।